হুগলি নদীর তীরে ছোট্ট একটি জনপদ, যেখানে ইতিহাস আগলে পথের আনাচে কানাচে খুবই সাধারণভাবে নিজের অস্তিত্ব রক্ষার লড়াই করে দাঁড়িয়ে আছে ভারতের চীনা বসতি স্থাপনের ইতিহাস সহ একই মন্দিরে হিন্দু, মুসলিম এবং চীনা ধর্মচারণের কাহিনী, যেখানে প্রায় দুশো বছরের পুরনো পোস্ট অফিস সহ দেখতে পাওয়া যায় অবহেলায় পড়ে থাকা আঠারোশো শতকের ব্রিটিশদের তৈরি বারুদঘর। সাথে দেখে নেব বাংলার বুকে এক বীর পাঞ্জাবির ব্রিটিশদের প্রতি বীরত্বের কাহিনীর ইতিহাস সহ vivekananda এর স্মৃতি বিজড়িত কিছু জায়গা। নমস্কার বন্ধুরা, পলাতক হিউম্যানের এই ভিডিওতে আজ আমরা দেখতে চলেছি হুগলি নদীর তীরে পরতে পরতে ইতিহাস ও ঐতিহাসিক কাহিনীকে আগলে রাখা আলোর আড়ালে বেনামি এক জনপদ achupur. আজকের দ্রষ্টব্যগুলি যেহেতু নদীকে কেন্দ্র করে, তাই সফরের শুরুটাও করলাম নদীপথে। সাউথ ইস্টার্ন রেলওয়ের বাউরিয়া স্টেশনে নেমে টোটোয় করে পৌঁছে গেলাম বাউরিয়া খেয়াঘাটে। সেখান থেকে নদী পেরিয়ে পৌঁছে গেলাম দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ ঘাট, যা ছিল বজবজ স্টেশনের একদম নিকটবর্তী। তবে আপনারা শিয়ালদা থেকেও আসতে পারেন কোমাগাতা মারু বজবজ স্টেশনে। সেখান থেকে অটো বা টোটো বুক করে দেখে নিতে পারেন এখানে সমস্ত দ্রষ্টব্যগুলি। প্রথমেই দেখে নিলাম বজবজ ফেরিঘাটের পাশে ঝোপের আড়ালে লুকিয়ে থাকা স্বামী vivekananda এর মূর্তিটি। খুব সাধারণ মূর্তি মনে হলেও এই মূর্তির একটি ঐতিহাসিক গুরুত্ব আছে। শিকাগো ধর্ম মহাসভা থেকে ভারতে এসে স্বামীজির জলযানটি থেমেছিল এই বজবজ ঘাটেই। সেই ঐতিহাসিক মুহূর্তে গর্বে সেজে উঠেছিল এই ঘাট, যার স্মৃতি রক্ষার্থে এই মূর্তিটি স্থাপিত হয়েছিল। এখানেই পারলে ঘুরে নিতে পারেন বজবজ চিত্রগঞ্জ কালীবাড়ি, আর দেখে নিতে পারেন মা কালীর বিগ্রহের সাথে নবগ্রহ মন্দির ও অন্যান্য বিগ্রহ। এরপর আমাদের গন্তব্য বজবজ পুরনো রেল স্টেশনের উদ্দেশ্যে। নিছক ছিমছাম শান্ত একটি রেল স্টেশন, বর্তমানে অব্যবহৃত হলেও স্টেশন অফিসটি এখনও স্টেশন মাস্টারের রুম হিসেবে দায়িত্ব পালনের সাথে বয়ে চলেছে এক ইতিহাস। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী vivekananda শিকাগো মহাসভায় সেই ঐতিহাসিক বক্তৃতার পর আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই স্টেশন থেকেই ট্রেনে করে পৌঁছেছিলেন কলকাতায়। তবে তার আগে কাটিয়েছিলেন এই স্টেশনে একটি রাত সহ অনেকটা সময়, যার স্মৃতি রক্ষার্থে একটি ফলক এই স্টেশনে এখনও বিদ্যমান।
পুরনো বজবজ স্টেশনের পাশেই রয়েছে আমাদের পরবর্তী দ্রষ্টব্য কোমাগাতা মারু স্মৃতিসৌধ বা কোমাগাতা মারু শহীদগঞ্জ। দূর থেকে দেখতে কিছুটা জাহাজের ডেকের মতো মনে হলেও সামনের ফলকটি কিন্তু একটি পাঞ্জাবি কৃপানের ন্যায় তৈরি, যা বয়ে চলেছে বাবা গুরদিত সিং ও তার উনিশ জন সঙ্গীর আত্মবলিদানের ইতিহাস। উনিশশো চোদ্দো সালের এপ্রিল মাসে তিনশো তেত্রিশ জন শিখ, সাতাশ জন মুসলিম এবং বারো জন হিন্দুকে নিয়ে পাঞ্জাব থেকে পাড়ি দিয়েছিলেন সুদূর কানাডার উদ্দেশ্যে বাবা গুরদিত সিং। কিন্তু কানাডার ভ্যাঙ্কুভার বন্দর থেকে তাদের ফিরিয়ে দেওয়া হয়। অগত্যা জাহাজটি ফিরে আসে ভারতে। কিন্তু বিশ্বযুদ্ধে ভীত ব্রিটিশ সরকার তাদের বিদ্রোহী ও বিপজ্জনক ভেবে জাহাজটি বজবজ বন্দরে ঢুকলে বাবা গুরদিত সিং সহ তার বাকি অনুগামীদের তারা গ্রেপ্তার করতে যায়। এই ঘটনার প্রতিবাদে ব্রিটিশ পুলিশের সাথে জাহাজের যাত্রীদের একটি লড়াই বেঁধে যায়, যার মূল্য হিসেবে দিতে হয়েছিল উনিশ জন যাত্রীর তরতাজা প্রাণ। যদিও এই ঘটনার পরবর্তীতে কানাডা সরকার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য এই ঘটনার স্মৃতি হিসাবে মিউজিয়াম ফলক এবং ডাক টিকিট পর্যন্ত চালু করেছেন। আমাদের দেশে উনিশশো বাহান্ন সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই স্মৃতিফলকটি উদ্বোধন করেন। এরপর বজবজ চৌরাস্তা থেকে পূজালি ছেড়ে বজবজ ট্রাঙ্ক রোড ধরে সোজা যে রাস্তাটা চলে গেছে অছিপুরের দিকে, সেখান থেকে আমাদের গন্তব্য রাজীবপুর হাই স্কুল, যার পাশেই অবস্থিত achupur পুরনো পোস্ট অফিস বা ব্রিটিশদের তৈরি telegraph office. সামনে যে বৃত্তাকার ব্যালকনির মতো অংশটি রয়েছে সেটি আসলে semaphore tower, যেটির সাহায্যে একসময় জাহাজের সাথে সিমাফোর কোডের মাধ্যমে যোগাযোগ রক্ষা করা হতো। আঠারোশো ছাপান্ন সাল থেকে এটি একটি সুবর্ণ যাত্রা শুরু করলেও বর্তমানে এটি একটি ধ্বংসস্তূপ। বাড়িটির কড়িবর্গা সহ দোতলার ছাদের মেঝে প্রায় সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। ভেঙে গিয়েছে তিনতলা ওঠার সিঁড়িটিও। শোনা যায় কয়েক বছর আগেও এখানে এলাকার পোস্ট অফিস হিসাবে এটি ব্যবহৃত হতো, তবে বর্তমানে এটিকে পোড়োবাড়ি ছাড়া আর কিছু বলা যায় না। ইতিহাস বুকে নিয়ে আজ একা অবহেলায় দাঁড়িয়ে আজকের যোগাযোগ মাধ্যমের এই ঐতিহাসিক নিদর্শনটি।
কলকাতার অদূরে চীনাদের ব্যর্থ ঔপনিবেশিক প্রচেষ্টার স্মৃতিস্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে আছিপুরের এই CHINES TEMPLE. আজকে চায়না টাউন বা টেরিটি বাজার যাকে ঘিরে কলকাতা চীনা বসতি গড়ে উঠেছে, তার যাত্রা শুরু এই achupur থেকে এবং তার একমাত্র পুরোধা টং আছু। তবে এই মন্দিরের ভিতরে যে দুটি দেবদেবী আছেন তারা কিন্তু এসেছেন শুধু চীন দেশ থেকে, আর আস্তানা গেড়েছেন কলকাতার উপকণ্ঠে বজবজ থেকে সাড়ে ছ মাইল দক্ষিণে আছিপুরের এই চাইনিজ মন্দিরে। মন্দিরের মধ্যে যে দুটি মূর্তি অধিষ্ঠিত আছে, অনেকেই বলেন তাদের নাম থুটিকুং এবং থুটিফো। তবে স্থানীয় মুসলিম মানুষজন এদেরকে বলেন খোদা এবং খুদি। তবে চাইনিজ মন্দির হলেও এখানে সব ধর্মেরই স্থান রয়েছে। বিশেষ করে মন্দিরের মাঝেই দেখতে পাওয়া যায় একটি হিন্দু মন্দির। এটি একটি বনবিবির মন্দির, যা কিনা এই চীনা মন্দিরের থেকেও বেশি পুরনো। কিছুটা দূরে নদীর পাড়ে আছে টং আচু সাহেবের স্মৃতিকবর। এবার চললাম সেটা দেখতে। আর এটি হলো টং আচুর স্মৃতিকবর। বজবজের দক্ষিণ দিক থেকে নদীর পাড় ধরে চীন থেকে আসা যে জাহাজগুলির উদ্দেশ্য ছিল ইংরেজদের সাথে বাণিজ্য করা, অন্যান্য জাহাজগুলির মতো বাণিজ্যের পর সবকটা ফিরে গেলেও ফিরে যাননি tong achi. লর্ড ওয়ারেন হেস্টিংসের কাছ থেকে পাঁচশো ষাট বিঘা ফসলি জমি প্রাপ্ত করে চিনির ব্যবসার মাধ্যমে শুরু করলেন ভারতের প্রথম চীনা বসতি আর গড়ে তুললেন এই achupur. তবে পূর্ণতা পায়নি টং আছির তৈরি সেই চীনা উপনিবেশ। তাই প্রায় আড়াইশো বছর আগের বাংলায় চীনা উপনিবেশ অধরাই রইল। তার সাথে অধরা রয়ে গেল দ্বিতীয় কলকাতা তৈরির পরিকল্পনা। তবে শিকড়ের খোঁজে আজও ভারতে থাকা চীনা মানুষজন ছুটে আসেন এখানে। এরপর চললাম বারুদঘর বা ব্রিটিশদের তৈরি Gunpowder magazine দেখতে। মাঠের উপরে প্রথমেই দেখে নিলাম গার্ডরুমটি। চারটি গার্ডরুম একসময় থাকলেও বর্তমানে ভাঙাচোরা অবস্থায় তিনটি নিজের অস্তিত্ব রক্ষা করে দাঁড়িয়ে আছে রক্ষীবিহীনভাবে। আর এগুলি হলো বারুদঘর বা Gunpowder magazine.
মোটা মোটা দেওয়াল আর ঢালু ছাদের কাঠামোয় তৈরি চারটি ম্যাগাজিন এখানে দেখা যায়। তিনটির দেওয়াল পরস্পর থাকলেও চতুর্থটি কিন্তু একটু তফাতে। মোটা দেওয়াল আর ঢালু ছাদ সম্ভবত বিস্ফোরণ বা আগুন লাগলে ক্ষতির পরিমাণ নিয়ন্ত্রণের জন্য করা হয়েছিল। আঠেরোশো থেকে উনিশশো শতকের শুরুর দিকে জলজাহাজে বারুদ বহন করা ছিল একটি সাধারণ বিষয়। মূলত জলদস্যুর আক্রমণ থেকে রক্ষার জন্য ব্যবহার করা মনে হলেও মাঝ সমুদ্রের সিগন্যালিং এবং বিশেষ অনুষ্ঠানে গান স্যালুটের জন্য এগুলো ব্যবহার করা হতো। আঠেরোশো এক সালের ষোলোই জুলাই ফোর্ট উইলিয়ামের গভর্নর জেনারেল কাউন্সিল কর্তৃক নিয়ম জারি হয়, কোনো জাহাজ কলকাতা বন্দরে প্রবেশের আগে আছিপুরে তাদের সমস্ত বারুদ জমা রাখতে হবে। সাথে রাখতে পারবে কেবলমাত্র একশো পাউন্ড বারুদ। পরে ফেরার পথে রসিদ মিলিয়ে ফেরত পাবে তাদের জমা করা সমস্ত বারুদ। তবে এই জমা করা বারুদের জন্য প্রতি টন পিছু এক আনা করে কর বরাদ্দ ছিল। সার্বিক সুরক্ষা হেতু এই নিয়ম মনে হলেও এর আড়ালে কলকাতা সহ ফোর্ট উইলিয়ামকে সুরক্ষিত করার জন্য একটি কূটনৈতিক পন্থা বললেও মন্দ হবে না। তাহলে বন্ধুরা, পলাতক হিউম্যানের সাথে আজকে achupur ভ্রমণ ও তার ইতিহাস জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তার সাথে লাইক এবং কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকুন আরও এমন ভিডিওর জন্য।